মানে আমাদের এই প্লাস্টিকগুলো ওই লেগা আপনার মোপাসেল থেকে আসে, তার মানে মোপাসল থেকে, যে চিটাগাং, কিশোরগঞ্জ, কক্সবাজার, ওখান থেকে ইসলামবাগে আসে। ইসলামবাগে আসার পরে এগুলা মনে করেন আমরা নলগোলার থেকে আবার কিনে আনি। আনার পরে এই ইসলামবাগে যখন আসে তারপরে আমরা ভাঙ্গারি করে আনি। ভাঙ্গারি করে আনার পরে আমরা কালার বাই কালার সাইড করি। কালার বাই কালার সাইড করার পরে এটা তারপরে আপনার যায় ওই লেগা কাটারে, কাটারে যায় যখন কাটিং হয়, কাটিং হওয়ার পরে তারপরে এটা ঢুকে ওই লেগা ধোলাইতে, ধোলাইতে ঢোকানোর পরে তারপরে এটা আবার ধোলাই হয়, তার মানে ধোয়া হয়। ধোয়া হওয়ার পরে তারপরে মনে করেন এটারে আমরা শুকাই মেশিনে, মেশিনে শুকানোর পরে তারপরে এইটা ওই লেগে আপনার দানা মেশিনে যায়। যখন দানা মেশিনে যায় তখন এটা আবার দানা হয়, ছোট ছোট দানা হওয়ার পরে এটা পঁচিশ কেজির একটা ব্যাগ হয়। ব্যাগ হওয়ার পরে তারপরে এগুলা আপনার অটো মেশিনে যায়। এই অটো মেশিনে যাওয়ার পরেই মনে করেন এই যে বোল, বালতি, জগ, মগ এগুলা ইত্যাদি অনেক কিছু তৈরি হয়, ঠিক আছে। তার মানে এই ব্যবসাটা অনেক আগের থেকেই, পুরান আমল থেকেই এই প্লাস্টিকের ব্যবসা এইভাবেই হয়ে আইতাছে, এইভাবেই চলে আইতাছে আর কি। তা আমরা মনে করেন এই যে এটা প্রাণ, এটারে সাইড করতেছি, তারপরে এটারে পিসকারি বলে, এটারে সাইড করতেছি, আর এটা হইলে এটারে স্যালাইন। তো এই তিন আইটেম আমরা আলাদা করব। আলাদা করার পরে তারপরে এই ডোব বইরা আমরা পাঠাবো কাটারে, কাটারে পাঠাবো। কাটারে ওদিকে গেলে আলাদা আলাদা কাটিং হবে, আলাদা আলাদা কাটিং হলে আলাদা আলাদা বস্তায় পড়বে। আমি তো প্রায় দশ বছর ধরে করতেছি, আর আমার জন্মের আগের থেকে এই প্লাস্টিক আমরা বড় হইছি এনে, হওয়ার পরে এই প্লাস্টিকই দেখতেছি। এই প্লাস্টিক লাড়তে লাড়তে আমরা এত বড় হইছি, ঠিক আছে। এই এলাকা এইটা আর কি ইসলামবাগ এই প্লাস্টিক শিল্প এলাকা, এই হিসাবে এলাকা চিনি। তা আমরা আমার বড় ভাই ওনারাও প্লাস্টিকের ব্যবসা করে, আমার মামুরা ওনারাও প্লাস্টিকের ব্যবসা করে। তার পাশাপাশি আমরা বড় হয়েছি, আমরা ওই যে এই লাইনটাই শিখছি, তাই এগুলাই করতেছি আমরা। আমি দৈনিক ধরেন আমার এখানে হাজিরা পড়ে ছয়শো টাকা, সাতশো টাকা, আর মনে করেন যদি চুক্তিতে করি তাহলে সাত আটশো টাকা এরকম পড়ে। তাহলে মানুষের ফেলে দেওয়া জিনিস ওইটা আমরা রিসাইক্লিং করে তার মানে আমরা এখন এটা দিয়ে চারটা ডাইল ভাত খেয়ে চলতেছি।